এ হে রে ভাই, চুলার মধ্যে পানি ঢাললেন কেন ভাই?
ভাই ভাই চুলার মধ্যে পানি ঢাললাম, কারণ আছে।
কি কারণ?
কোম্পানি কইছে এটা ওয়াটার প্রুফ, আবার কি কইছে জানেন?
ওয়াটারপ্রুফ? কি কইছে?
কয় গরিলা গ্লাস, এটা জীবনে নষ্ট হবে না।
গরিলা গ্লাস। কি বলেন ভাই,
তাই আমি এটা দিতেছি। দেখছেন আপনাকে পানি দিয়ে দিচ্ছি, পানি কোনো কিছু হচ্ছে ভাই?
পানি তো বলকাইতেছে।
বলকাইতেছে। আবার চুলাও কিন্তু বন্ধ হয় না। এই দেখেন পঁয়ত্রিশশো ওয়াট, পঁয়ত্রিশশো ওয়াটে আছে, পঁয়ত্রিশশো ওয়াট।
পঁয়ত্রিশশো ওয়াট এই চুলা, কি হইছে?
আবার এই চুলা আবার কি হয়েছে জানেন? এটাতে আবার দেওয়া আছে ইনভার্টার টেকনোলজি। এতদিন মা বোনেরা শুনছে শুধু ইনভার্টার, দেখেন এটা কিন্তু পল্টাইতেছে, কোনো কিছু হয়েছে?
ইনভার্টার। কই ইনভার্টার তো লেখা দেখতেছি না। না, কিচ্ছু হয় নাই, চুলা কিন্তু রানিং।
কোনো চুলা বন্ধ হয়েছে? চুলা কিন্তু রানিং অবস্থা আছে।
হ্যাঁ,
এটা কিন্তু original silver cast company, Germany brand, Germany brand.
silver crest company, Germany brand.
আবার পাঁচ বছরের কয়েল ওয়ারেন্টি। কত বছর? পাঁচ বছরের কয়েল ওয়ারেন্টি।
কি বলেন ভাই?
আবার দেখেন পানিটা একটু ফালাই, এই যে দেখেন গরম পানিটা ফালাইলাম, এটা কিন্তু আমি হাত দিয়ে ধরতেছি, এটা কিন্তু গরম হয় না।
হ্যাঁ,
এই যে ঠিক আছে, গরম হয় না, শুধু এই জায়গাটা গরম হবে।
মানে হাত দিয়ে ধরতেছেন।
আর এটাতে আল্লাহর দুনিয়ায় যত হাড়ি আছে, লোহা, দস্তা, তামা, সিলভার, তারপরে হলো নন স্টিক, যা আছে আল্লাহর দুনিয়ায় সব হাড়ি ইউজ করতে পারবেন এক চুলায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই চুলায়,
আবার এই চুলা কি করছে জানেন? এই যে ইনভার্টার বলছে, এই যে ইনভার্টার,
মানে এইটা হচ্ছে সেই ইনভার্টার টেকনোলজি।
এটাই সেই কাঙ্ক্ষিত ইনভার্টার, যেটা নাকি কারেন্ট বিল কম আসবে, সারা দিন ইউজ করবেন। অনলি তিন বেলা রান্না করলে ছয় টাকা আসবে বিল। কয় টাকা?
ভাই ছয় টাকা, এটা সম্ভব?
ছয় টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। শুধু ইনভার্টার চুলা যদি থাকে কারো এরকম ইনভার্টার টেকনোলজি, তাইলেই সম্ভব, ইনভার্টার ছাড়া সম্ভব না।
হ্যাঁ, মানে এইটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ইনভার্টার টেকনোলজি,
যার কারণে সারাদিন ইউজ করবেন, মাত্র ছয় টাকা আসবে বিল। আবার এটা কি দিচ্ছে জানেন?
মাত্র ছয় টাকা।
এই যে এসএস, দেখেন এই যে এখানেও দেওয়া আছে এসএস, এখানে দেওয়া আছে আবার একটা কুলিং ফ্যান।
এসএস বডি, আচ্ছা,
দেখেন কত বড় একটা কুলিং ফ্যান, এখান দিয়ে হলো ঠান্ডা বাতাস বাতাস ঢুকাবে, এখান দিয়ে গরম বাতাস বের করে দিবে।
অনেক বড় কুলিং ফ্যান। হ্যাঁ, গরম বাতাস বের করে দিবে
আমি কিন্তু চুলা রানিং অবস্থায় উল্টাইতেছি পাল্টাইতেছি, কিছু হচ্ছে না, ঠিক আছে?
না।
এটা হলো গিয়া বাংলাদেশে আজব চুলা নিয়ে আসছে, পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি, পঁয়ত্রিশশো ওয়াট, পাঁচ বছরের
তাহলে পাঁচ বছরের পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি, যেটা নাকি পঁয়ত্রিশশো ওয়াট এবং inverter technology, S S body.
SS body. এই যে এই যে বডি, এসএস বডি, ঠিক আছে, এসএস বডি।
হ্যাঁ, এসএস বডি।
আবার এখান থেকে হয়েছে গরিলা গ্লাস, যে গ্লাস কখনো ভাঙবে না। আমি আপনাকে বলি, যেমন আমি এটা বসিয়ে দিলাম, আমি কিন্তু পানি ঢাইলা দেখাইছি, আবার একটু পানি ঢালি, দেখছেন যারা পরে জয়েন হয়েছেন।
হ্যাঁ, ও হো,
আজকে এই চুলা থাকবে আজব আজব রেট, সবচেয়ে কম রেট।
আজব রেট থাকবে।
এবং যারা নাকি আজকে বিশ মিনিটের একটা লাইভ হবে, বিশ মিনিটের লাইভের মধ্যে যারা আজকে এই চুলার প্রাইসটা বলতে পারবেন, গেস করতে পারবেন, তাদের জন্য পাঁচ জনের পাঁচটা চুলা গিফট করে দেবো,
হ্যাঁ, আচ্ছা, ওকে দর্শক, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানান আর বেশি বেশি করে শেয়ার করেন। আর এই আজব চুলা, পঁয়ত্রিশশো ওয়াটের চুলা, এই চুলার প্রাইস আজকে যারা বলতে পারবেন পাঁচ জনের জন্য কিন্তু পাঁচটা গিফট আছে।
পাঁচটা গিফট আছে। এবং যারা আজকে আটচল্লিশ ঘন্টার একটা অফার দিব, আটচল্লিশ ঘন্টার অফারের মধ্যে যারা নাকি আটচল্লিশ ঘন্টা অফারের মধ্যে শেয়ার করবেন, শেয়ারকারীর জন্য এরকম একটা কাজের বুয়া রেডি।
হ্যাঁ, আচ্ছা, এইটা কি ভাই?
এটা হলো ফুড প্রসেসর।
ফুড প্রসেসর, কাজের বুয়া,
এই যে সব আল্লাহ দুনিয়া যা আছে সব রাখছি, সব কাটতে দেওয়া আজকে মিনিটই শেষ, মিনিটই শেষ, মিনিটই শেষ,
মিনিটেই শেষ হয়ে যাবে। মানে এই যে এখানে পেঁয়াজ রাখছেন, গাজর রাখছেন, করলা রাখছেন, আলু রাখছেন, এগুলো সব মিনিটেই শেষ করে ফেলবে।
এগুলা ভাই মিনিটই শেষ। এবং আবার বলি ভাই, এই যে চুলা রাখছি, এই চুলার উপরে আজকে কি কি পাক করবো জানেন?
হ্যাঁ হ্যাঁ,
ভাত পাক করবো, ভাত ভাত পাক করবো, তারপরে তরকারি পাক করবো।
ভাত পাক করবেন এই পাতিলে,
এই যে পাতিল দিয়ে দিয়ে দিছি, ঠিক আছে?
এই পাতিলে রান্না করবেন।
কারণ এই পাতিলটা দেওয়ার কারণ হইলো মা বোনেরা বাসার মধ্যে সিলভার ইউজ করে, সবার বাসায় নন স্টিক নাই, মেটাল নাই, লোহা নাই, দস্তা নাই, বেশিরভাগ লোকের কাছে কি অ্যালুমিনিয়াম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই জন্য অ্যালুমিনিয়ামের সিলভারের মধ্যে বসিয়ে দিলাম হলো কি আপনার এটা, ঠিক আছে?
অ্যালুমিনিয়াম, সিলভার।
আমি একটু ইয়ে কমে দেই, বারোশো ওয়াট।
ও রে দর্শক দেখেন কি চুলা, এই চুলার মধ্যে আজকে এই অ্যালুমিনিয়ামের পাতিল বসাই দিলাম আমরা, এটাতে কিন্তু আজকে রান্না হবে।
আর এখানে রান্না হবে। এবং এটার মধ্যে দিয়ে দিছি দেখেন হলো কি আপনার দুইশো ওয়াট আছে, এটা চালু করে দিলাম, এটাও দিয়ে দিলাম হলো বাইশশো ওয়াট।
হ্যাঁ, দুইশো ওয়াট, বাইশশো ওয়াট।
তাহলে এখন চলতেছে কি, এটাতে দিব মাংস রান্না করব, এটাতে রাইস রান্না করব।
আচ্ছা আচ্ছা,
এবং দেখেন বসানোর সাথে সাথে কিন্তু বলকানি আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে ভাই?
ওহো রে, পঁয়ত্রিশশো ওয়াটের চুলা।
এখন ভাই এই যে দেখেন মাংস, মাংস নিয়ে আইছি না, এই মাংস কিন্তু আজকে এটাতে পাক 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 করবো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে ভাই সেট করে উঠছে, দেখছেন?
ওহো, রাইট।
এই যে ভাই সেট করে উঠছে, দেখেন, দেখছেন? এটাতে আজকে এটাতে আজকে মাংস পাক করব
ওকে, প্রাইস কমেন্ট করতে থাকেন উড়াধুরা, আর শেয়ার করতে থাকেন উড়াধুরা। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই রোবট বুয়া গিফট থাকছে, যেটা নাকি ঘন্টার কাজ মিনিটেই করে। এটা সম্পর্কে আমরা জানবো। আর এই যে আজব চুলা দেখেন, সিলভারের পাতিল, এই পাতিলে কিন্তু আজকে রান্না হচ্ছে এই চুলায়। এমন এক আজব একটা চুলা কিন্তু, হ্যাঁ, সারাদিনের রান্না মাত্র নাকি ছয় টাকা। কথা কি সত্যি ভাই?
মাত্র ছয় টাকা, সারাদিনের রান্না মাত্র ছয় টাকা। সকালে নাস্তা বানাবেন, রুটি বানাবেন, তারপরে পরোটা ভাজবেন, মাত্র দুই টাকা বিল।
হ্যাঁ হ্যাঁ,
দুপুর বেলা রান্না করবেন, ভাত রান্না করবেন, মাংস রান্না করবেন, তারপরে যে কোনো একটা ভাজি মাছ রান্না করবেন, মাত্র দুই টাকা বিল।
ওকে, রিমা ইসলাম, হ্যাঁ
তারপরে সন্ধ্যাবেলা আসেন, সন্ধ্যাবেলায় আপনি পাক করবেন, একই অবস্থা, একই অবস্থা, দুইশো দুই টাকা করে বিল, তাহলে ছয় টাকা, দুই টাকা, এই হলো ছয় টাকা।
একই অবস্থা, মানে এক বেলায় দুই টাকা। ওকে,
এখানে কিন্তু আমরা অলরেডি মাংসটা দিয়ে দিছি, মাংসটা দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে দিই, একটু কষিয়ে নিই, ঠিক আছে?
মাংস দিয়ে দিচ্ছেন।
তারপরে আমরা পানি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে এই চুলায় হচ্ছে পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি থাকছে।
আর এখানে দেখ পাঁচ বছরের কয়েলের ওয়ারেন্টি থাকছে ভাইয়া, পাঁচ বছরের, ঠিক আছে ভাই?
কিরণ, হ্যাঁ কিরণ কিরণ কর আছে আমাদের সাথে, প্রাইস বলতেছে পঁয়ত্রিশ হতে পারে।
এখানে দিয়ে দিচ্ছি চাল ভাইয়া,
ইসরাত জাহান প্রাইস কত? মেহজাবিন প্রিয়ন্তী কমেন্ট করেছেন কিভাবে অর্ডার করব। তারপর রিমা ইসলাম আছেন, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জানবি খানম দাম বল দাম বলেন, দাম জানতে চাচ্ছে। শফিউদ্দিন বলতেছেন চার হাজার পাঁচশো হতে পারে। নিপা নিপা আক্তার আছেন, হিট কত পর্যন্ত উঠে? এটা কিন্তু পঁয়ত্রিশশো ওয়াট, হ্যাঁ পঁয়ত্রিশশো ওয়াট পর্যন্ত কিন্তু।
একদম পঁয়ত্রিশশো।
এখন অনেকে মনে করতে পারেন যে এই পঁয়ত্রিশশো ওয়াটের চুলায় বিদ্যুৎ বিল অনেক আসবে, আসলে কিন্তু তা না, এখানে কিন্তু ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে।
ভাই আমি আপনাকে বলি, এই যে ইনভার্টার টেকনোলজিটা দেখেন, এই যে আছে কিন্তু ইনভার্টার টেকনোলজি। এবং অনেকে বলতে পারে ভাই এটাতে কত কেজি পাকাইতে পারবেন?
আচ্ছা, হ্যাঁ,
এটাতে আশি কেজির মতো পাকাইতে পারবেন। কারণ আমি কত কেজি জানেন? পঁচাশি কেজি ওজন। আমি যদি এটার মধ্যে উঠি কিচ্ছু হবে না, একটা চুলা খোলো, আমি পঁচাশি কেজি ওজন, যদি পঁচাশি কেজি আমি আমি উঠি তাহলে এটা কিচ্ছু হবে না, বুঝছেন ভাই?
পঁচাশি কেজি, হ্যাঁ, কিচ্ছু হবে না,
আর এটা আমি আপনাকে বলি পঁয়ত্রিশশো ওয়াট। আপনি পঁয়ত্রিশশো আর থেকে আরম্ভ করে আপনি মনে করেন আমি একটু ইয়া করি, এই যে দেখেন আমি এখন কমাচ্ছি, দেখেন এই যে কমাইলে আপনি কত আছে দুইশো, এখন আপনি বাড়ান, এই যে দেখেন পাঁচশো, বারোশো, আঠারোশো, বাইশশো, আঠাইশশো, পঁয়ত্রিশশো, ঠিক ঠিক আছে ভাই?
পঁয়ত্রিশশো ওয়াট, হ্যাঁ, দুইশো, হ্যাঁ, ওকে,
আমি পঁয়ত্রিশশোতে দিলাম না কেন?
হ্যাঁ,
পঁয়ত্রিশশো কমে রাখার অর্থ হলো এটা পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশ, সাত হাজার ওয়াট যদি আমি দেই তাহলে আমার লাইনে কুলাবে না।
হ্যাঁ,
এই জন্য আমরা দুইটা চুলা যেহেতু একসাথে চালাইতেছি এই কারণে আমি একটু লাইনটা কমে রাখছি।
আচ্ছা, মানে সাত হাজার ওয়াট, হ্যাঁ, আচ্ছা, এইটাতে এখন দাঁড়ায় কিন্তু আমরা দেখাবো যে আসলে এটা কতটা ওয়েট নেয়।
এখন দেখেন ভাই, এই যে এই চুলাটা দেখেন ভাই, এই যে এই চুলাটা কিন্তু সেম চুলা।
হ্যাঁ,
অনেকে বলতে পারে ভাই এটাতে কত কেজি ওয়েট নিতে পারবে?
আচ্ছা,
এটাতে কিন্তু আমি এখানে রাখলাম, অলরেডি আমি উঠে গেলাম, আমি কিন্তু অলরেডি পঁচাশি কেজি ওজন, আমি কিন্তু কোথাও ভার দেই না।
ও রে, আচ্ছা, না না না,
আপনি এটাতে নির্দ্বিধায় যদি মনে করেন আশি কেজি পঁচাশি কেজি রান্না করতে চান, নির্দ্বিধায় রান্না করতে পারবেন।
হ্যাঁ,
এবং আমি বলে দিই এটা কিন্তু প্লাস্টিক না, স্টিল, স্টিল।
স্টিলের, রাইট, হ্যাঁ, Gorilla glass,
এবং এখানে কুলিং প্যান আছে, বারবার বলতেছি। আর এটা কিন্তু Gorilla glass, ten M L glass, এটা কখনো ভাঙবে না, ঠিক আছে? আর এটা মোটর ওয়ারেন্টি আছে কতদিন জানেন?
আচ্ছা,
কয়েল ওয়ারেন্টি আছে হলো পাঁচ বছর, নির্দ্বিধায় চালাবেন এবং নির্দ্বিধায় চালাবেন,
কতদিন? পাঁচ বছর নির্দ্বিধায় কিন্তু দর্শক আপনারা চালাবেন, পাঁচ বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
লিখিত লিখিত ওয়ারেন্টি থাকবে, লিখিত যদি থাকে ভাই
আচ্ছা, মারিয়াম ইসলাম, টাকা কি অ্যাডভান্স করতে হবে নাকি, তারপর ক্যাশ অন ডেলিভারি হয় নাকি, হোম ডেলিভারি হয় নাকি?
ভাই ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স নিব না। কারণ চোরেরা বুঝছেন নি ভাই, চোরেরা অ্যাডভান্স দিয়া তারপরে আর কাস্টমারের ফোন ধরে না।
হ্যাঁ,
আমরা যারা অরিজিনাল ব্যবসায়ী তারা পড়ছি বিপদে, বুঝছেন?
হ্যাঁ, বিপদে,
এখন আমাদেরকেও কাস্টমার বিশ্বাস করে না, এই জন্য চোরেরা যাতে চুরি না করতে পারে ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, হাতে মাল পাবেন তারপরে প্রোডাক্টের টাকা দিবেন, তার আগে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাইলে দর্শক আজকে কিন্তু এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, আপনারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এবং অনেকে কমেন্ট করতেছে চার হাজার হতে পারে, চার হাজার একশো হতে পারে, হোম ডেলিভারি হবে নাকি ভাই?
হোম ডেলিভারি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হোম ডেলিভারি হবে।
আচ্ছা,
এবং এই চুলার দাম যারা আজকে গেস করতে পারবেন, পাঁচজনকে পাঁচটা চুলা গিফট করা হবে।
হ্যাঁ, পাঁচজনকে,
আর যারা নাকি আজকে আটচল্লিশ ঘন্টার অফারে যারা নাকি সর্বোচ্চ শেয়ার করবেন এক হাজার, দেড় হাজার, দুই হাজার শেয়ার, তাদের জন্য এই ফুড প্রসেসর থাকবে সম্পূর্ণ ফ্রি
হ্যাঁ হ্যাঁ, এই ফুড প্রসেসর, সবজি কাটার বলেন, যাই বলেন, বুয়া বলেন, রোবট বুয়া বলেন, এইটা কিন্তু ফ্রি থাকছে সর্বোচ্চ শেয়ারকারী।
শেয়ারকারীর জন্য। আর এই জিনিসটা ভাই, এটা দিয়ে আজকে ম্যাজিক দেখাবো, ম্যাজিক।
আচ্ছা, এইটা দিয়ে কি কাজ করে, কি কাজ করে?
এই যে ম্যাজিক দেখাবো, আমি আপনাকে বলি, এখানে রাখছি কি দেখছেন, আলু, একটু দেখেন আলু, গাজর, তারপর এটা কি করলা, তারপরে রাখছি সিসিঙ্গা, পেঁয়াজ।
ম্যাজিক দেখাবেন। এই যে পেঁয়াজ আছে, আলু আছে, হ্যাঁ, গাজর, করলা, চিচিঙ্গা, পেঁয়াজ,
পেঁয়াজটা ভাই প্রতিনিয়ত আমাদের কাটতে হয়, প্রতিনিয়ত।
রাইট, প্রতিদিনই লাগে
এই প্রতিনিয়ত পেঁয়াজটা কাটার জন্য এখানে রাখছিল তিন কেজি পেঁয়াজ। এই যে চালু দিয়ে দিলাম, পেঁয়াজ চলতেছে, ইয়া চলতেছে, পেঁয়াজ চল পড়বে খালি।
তিন কেজি।
দেখেন ভাই, আপনি আজব জিনিস, আজব আজব জিনিস ভাই, আজ তো পেঁয়াজ দিলাম।
ও রে ভাই, এইখান থেকে দিচ্ছেন আস্ত পেঁয়াজ, আর এখানে সাথে সাথে কুচি বের হয়ে যাচ্ছে।
দেখেন ভাই, মানে এটা হলো ম্যাজিক, ম্যাজিক, ম্যাজিক। দশ বুয়ার কাজ এক বুয়া করবো ভাই, শুধু দিবেন আর রাখ ভাই, দিবেন আর রাক্ষসের মতো খাবে, দিবেন আর রাক্ষসের মতো খাবে, ঠিক আছে ভাই?
ওরে ভাই, ওরে ওরে ভাই, আমার তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
এই দেখেন ভাই, দিবেন আর রাক্ষসের মতো খাবে ভাই।
হাই হাই হাই, এটা কি করতেছে ভাই?
আমি কিন্তু লাইভে আছি ভাই, লাইভে আছেন না আপনি?
হ্যাঁ, লাইভে আছি।
লাইভে আছি। আমার এখানে কোনো সব সিস্টেম নাই, খালি দিলাম আর হইলো, দিলাম আর হইলো।
আচ্ছা আচ্ছা,
অলরেডি কিন্তু পেঁয়াজ কাটা শেষ, পেঁয়াজ কাটা শেষ।
ওকে। বাদল শাহ, শুভ জন্মদিন।
এই
মোহাম্মদ জীবন আছেন, আসসালামু আলাইকুম।
ভাই পেঁয়াজ কিন্তু অলরেডি কত কেজি কাটলাম?
আচ্ছা,
পেঁয়াজ কিন্তু তিন কেজি অলরেডি কাটা শেষ, দেওয়ার সাথে সাথে শেষ
দেওয়ার সাথে সাথে কিন্তু শেষ। আদ্রিতা রুমু আছেন, ফুড প্রসেসর কি কিনা যাবে?
ভাই। ফুড প্রসেসর কিনা যাবে। এবং আবার আসেন ভাই, অনেকে আছে করল্লা কাটতে গেলে দাওয়ার মধ্যে লাগে খালি গ্যাস গ্যাস করে কি লাগে, বিচি লাগে।
হ্যাঁ,
আর আমার এটা দিয়ে কাটবেন, বিচি যাবে একদিকে, করলা থাকবে আরেক দিকে।
বিচি লাগে। হ্যাঁ,
দেখেন ভাই, একটু খালি তাকান, তাকান, শুধু কাজ দেখেন আর কাজ দেখেন আর বুঝে নেন ভাই।
দেখেন কাজ দেখেন শুধু, ওয়াও, দেখেন বিচি সহ কেটে যাচ্ছে।
জিনিস সেরকম জিনিস, এটা মনে করেন আপনি দশ বুয়ার কাজ একলাই করব, দশ বুয়ার কাজ একলাই করব। আমরা দিলাম আর হইলো, দিলাম আর হইলো ভাই।
আচ্ছা,
এর চেয়ে বেশি কি আর কাটার দরকার দরকার আছে?
না,
এটাও কিন্তু অলরেডি কাটা শেষ। এই যে আসেন ভাই, এবার আসেন সিসিঙ্গা। অনেকে বলতে পারে ভাই সিসিঙ্গাটা দেখেন আমার হাতে দেড়াত, এই সিসিঙ্গাটা কাটতে কত সময় লাগবে?
আচ্ছা,
এই দেখেন আমি বলবো আর দিব, মানে মুহূর্তেই শেষ। মানে আপনি তাকানোর আগেই কিন্তু কাজ শেষ ভাই, তাকানোর আগেই কিন্তু কাজ শেষ,
মানে তাকানোর আগেই কাজ শেষ।
কাজ শেষ ভাই, বুঝছেন
দেখেন কত সুন্দর করে স্লাইস হয়ে যাচ্ছে, এত সুন্দর তো ভাই কখনোই কাটা সম্ভব না বটি দিয়া।
ভাই? এটা ধরল লাগে না, কিছু লাগে না।
হ্যাঁ, কেউ যদি কেউ কেউ যদি চাকু দিয়েও স্লাইস করতে যায় তাও কিন্তু এইভাবে সম্ভব না, কখনোই সম্ভব না।
আপনি দা দিয়ে কাটতে গেলে বউরে এনে দেখবেন সব কাটতে আঙ্গুল সাইসা হয়ে গেছে, সম্ভব না ভাই। এই দেখেন ভাই, এটাও কিন্তু কাটা শেষ। এখন বলতে পারে ভাই অনেকে যে ভাই সিসিঙ্গা কাটলেন, তারপরে করল্লা কাটলেন, পেঁয়াজ কাটলেন, এটা তো নরম জিনিস, তাহলে শক্ত জিনিস কাটেন।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কাটলাম, নরম জিনিস।
এবার আসেন এই যে শক্ত জিনিস আলু, এই যে ভাই,
ওকে, শফিউদ্দিন ভালো লাগছে, এটার মূল্য কত জানতে চাচ্ছে?
ভাই এই যে এবার ব্লেডটা চেঞ্জ করে দিলাম। ব্লেড থাকবে কয়টা জানেন?
ওমা, ব্লেড আবার কয়টা?
ব্লেড থাকবে পাঁচটা। এই যে এখানে ধাক্কা দিবেন, এটা কিন্তু খুলে গেল অলরেডি, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এক দুই তিন চার পাঁচ।
পাঁচটা।
এবার দিয়ে দিব আমরা ভাজি করব। সকালবেলা দেখা গেছে কি ভাবিয়ে খুব দ্রুত করে উঠছে সকালবেলা ঘুম থেকে সাতটা বাজে, বাইরে হলো আটটা বাজে কি অফিস।
হুম, আচ্ছা, অফিস, হ্যাঁ,
এখন এই আটটা বাজে অফিস ভাই, অফিস ভাইয়ের এখন বেরোনো এই আধা ঘন্টার মধ্যে আবার শেষ করতে হবে কাম কাজ সব।
অফিসের জন্য বের হতে হবে আটটায়, রাইট।
এখন এই আলু ভাজি করবো, এরা তো কাটতে লাগবে হলো গিয়ে আধা ঘন্টা, আবার গাজর কাটবো, কাটতে লাগবে আধা ঘন্টা, এক ঘন্টা শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি এই আলু কাটতে দিব হলো গিয়ে ত্রিশ সেকেন্ড। এই যে দেখেন, এই যে দিলাম আর হইলো, দিলাম আর হইলো, দেখেন বাজির জন্য এই যে ভাই দিলাম আর হইলো, দিলাম আর হইলো হইলো, দেখেন ভাই, এই যে ভাই দেখেন,
তিরিশ সেকেন্ডে ভাজির জন্য, ভাজির জন্য। হ্যাঁ, I high হাই রে ভাই,
ভাই, এটা কোনো কথা কোনো কথা নাই, কাজ বেশি, কাজ বেশি, কথার চেয়ে কাজ বেশি ভাই, কথার চেয়ে কাজ বেশি ভাই, কথার চেয়ে কাজ বেশি ভাই, কথার চেয়ে কাজ বেশি, কথার চেয়ে কাজ বেশি, বুঝছেন ভাই?
লাবণী আক্তার অর্ডার করতে চাই, শফিউদ্দিন খুবই পছন্দ করেছেন এই প্রোডাক্টটা, কথার চেয়ে কাজ বেশি।
এই যে ভাবির কাটা শেষ, গেল কত তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ডে কিন্তু কাটা শেষ, ঠিক আছে?
আয় হাই রে ভাই, কি জিনিস। আচ্ছা, এবার ভাজির জন্য গাজর কাটেন তো।
এবার আসেন, এই যে গাজর একটা রাখছি, বুঝেন দেখছেন কেমন একটা, এটাতে হি হি হিলাম যাইবো, দেখেন এই যে দিলাম এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এইবার দেখেন কি হয়, এইবার দেখেন কি হয় ভাই।
মারাত্মক জিনিস, মারাত্মক জিনিস।
ভাই গাজরও কিন্তু শেষ, গাজরও কিন্তু অলরেডি শেষ, ঠিক আছে ভাই?
জান্নাতুল ইসলাম রুনি কিভাবে নিব? হ্যাঁ,
এই যে গাজর আরেকটা দিলাম ভাই, মানে আপনার দেখেন কাটাটা দেখেন ভাই, কাটাটা কাটাটা দেখেন কিরকম কাটতেছে ভাই, ভাই কাটাটা দেখেন ভাই, ভাই কাটাটা দেখেন ভাই।
মাত্র মাত্র দুই থেকে তিন মিনিটে কিন্তু এত এত সবজি কেটে ফেলছে।
আমি আপনাকে বলি ভাই, হাইস্ট তিরিশ সেকেন্ড সময় ব্যয় করলাম।
হ্যাঁ, আচ্ছা, গাজর কাটা শেষ, আলু কাটা শেষ।
এই যে গাজর কাটা শেষ, এই যে আলু কাটা শেষ, ঠিক আছে? এই যে গাজর আলুর কম্বিনেশন, পেঁয়াজ কাটা শেষ, ভাজি কাটা শেষ।
হ্যাঁ, ভাজি, ভাজির জন্য। হ্যাঁ,
আপনি আর কি লাগবে কোন? কাজের বুয়া কি দরকার আছে আর?
দরকার নাই
সকালবেলা ভাবিরে পেরা দেওয়ার সময় আছে?
না।
এটা টেবিলের উপরে সাজাইবো, ভাবি কাটবো, পাঁচ মিনিটে রান্না বান্না করা মানে কাটাকাটি শেষ, দশ মিনিটে রান্না বাড়া শেষ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই ব্লেড গুলা কোনটার কি কাজ?
এক ভাই এই ব্লেড গুলো হলো কি আপনার ব্লেড হলো পাঁচটা, এটা দিয়ে হলো আপনার এই যে একটা, এটা দিয়ে কি কাটলাম না ভাই, জংমরিচা বললে একশো বছরের গ্যারান্টি আছে, জংমরিচা বললে একশো বছরের গ্যারান্টি।
হ্যাঁ, ব্লেড আবার জং টং ধরবো নাকি? একশো বছরের।
এই একটা ব্লেড, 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 ব্লেড মোট পাঁচটা, কটা ব্লেড মোট পাঁচটা, পাঁচ ভাই।
আচ্ছা, হ্যাঁ, পাঁচটা, মানে পাঁচ ভাই।
আর এটার প্যাকেটটা দাও, এটা হলো গিয়া সানিপার ব্র্যান্ডের ভাই, এই যে সানিপার ব্র্যান্ডের, আমি আপনাকে বলি পাঁচ ভাই, এই যে ভাই এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা হলো ব্লেড।
আচ্ছা, সনি ফার পাঁচ। ওকে,
এরকম একটা ইনটেক বক্সে থাকবে সানিপার সালাদ মেকার।
হ্যাঁ, রাইট,
সামনে কিন্তু রমজানের ঈদ, বিশেষ করে আমরা কেন কেন যুদ্ধ করতেছি, এই যে জীবন যুদ্ধে কেন লাগছি, লাগছি আমার বউ বেটি, আমার বাচ্চা, আমার মা বাবা, ভাই বোন, এদেরকে ভালো রাখার জন্য।
হ্যাঁ, রাইট,
রমজান মাস সামনে, আইরে কুড়াকুড়ি সারাদিন সকাল মানে আরম্ভ করে আসর নামাজ পড়া, মানে মাগির না মানে কোন রকম ইফতার করতে যায় তাড়াতাড়ি করে, খালি কাটাকাটি।
হ্যাঁ,
আপনি এই মেশিন একটা কিনা দিবেন, আপনি কাটাকাটি মানে ইয়া শেষ, মানে সমস্যা শেষ,
তাড়াহুড়া লেগে যায়, মানে ঘন্টার কাজ করবে সে মিনিটে।
মিনিটে কাটাকাটির দিন শেষ।
চমৎকার।
কারণ পেঁয়াজ কাটতে হবে পাঁচ কেজি, তো আপনি যদি আসরের মতো সময় না বল তাহলে মাগরিব পর্যন্ত কাটা আপনার শেষ হবে না।
আচ্ছা, শেষ হবে না
আপনি শুধু কাটবেন, তিরিশ মিনিটের মধ্যে পেঁয়াজ কাটা পাঁচ কেজি শেষ, তিরিশ সেকেন্ডের মধ্যে।
তিরিশ সেকেন্ডের মধ্যে।
আর তিরিশ সেকেন্ডের মধ্যে আলু কেটে নেবেন পাঁচ কেজি, গাজর কেটে নেবেন, ভেন্ডি কেটে নেবেন, সব কাটা শেষ।
আচ্ছা
এরকম প্যাকেট থাকবো
আচ্ছা, এখন আমি তো দেখলাম জিনিসটা ভালোই হবো তো
ভাই। যদি থাকে লেখা হবে একদিন দেখা।
হবে। দেখা, ওয়ারেন্টি কার্ড পাঁচ বছর, ম্যানুয়াল
এই হলো ওয়ারেন্টি কার্ড, পাঁচ বছরের মোটর ওয়ারেন্টি। এই হইলো ম্যানুয়াল। আর এটা কিন্তু সনিফার কোম্পানি, বারবার আমি বলতেছি, এই যে এখানে কিন্তু খোদাই করা লেখা আছে।
লেখা আছে। হ্যাঁ,
আমি আপনাকে বলবো যে লাইফ গ্যারান্টি দিয়ে দিব ভাই। এখানে কিন্তু আমাদের রাইস অলরেডি হয়ে গেছে ভাই।
এই যে দেখেন, রাইস এত দ্রুত রান্না হয় ভাই, এত দ্রুত।
এই যে দেখেন রাইস, এই যে দেখেন রাইস ভাই, রাইস কিন্তু অলরেডি হয়ে গেছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, মাত্র এখানে কিন্তু আমরা ওয়াট কমিয়ে দিয়েছি পাঁচশো ওয়াট, কিন্তু কত দ্রুত রান্না হচ্ছে।
ওয়াট কমিয়ে দিছি পাঁচশো ওয়াট, ঠিক আছে? রান্না কিন্তু অলরেডি কমপ্লিট।
চমৎকার দর্শক, এই চুলার প্রাইস আজকে মিলে গেলেই কিন্তু এই চুলা আপনার জন্য।
এবং এই মাংসটা একটু লাড়া দিয়ে দিই ভাই,
আর বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, শেয়ারকারীর জন্য কিন্তু এই রোবট বুয়া গিফট আছে তিনজনের জন্য।
ভাই মাংসটা একটু লাড়া দিয়ে দিই, ঠিক আছে? মাংসটা
হ্যাঁ,
ভাই তিনজনের জন্য তিনটা না, পাঁচজনের তিনজনের জন্য তিনটা হইলো রোবট বুয়া হইলো গিফট শেয়ারের জন্য।
শেয়ার শেয়ারের জন্য।
আর যদি আজকে চুলার দাম এই বিশ মিনিটের লাইভের মধ্যে আপনি গেস করতে পারেন তাহলে কিন্তু আজকে দিয়ে দিব এটা ফ্রি।
হ্যাঁ,
পাঁচটা, পাঁচ জনের পাঁচটা। কত দিছি ওয়াট?
পাঁচজনকে পাঁচটা।
ওয়াটটা একটু বাড়াইয়া দাও তাহলে দ্রুত হোক। হ্যাঁ এই জি দিয়ে দিলাম আঠাইশশো।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
আমি একটু পানি দিয়ে দিই ভাই, হালকা মনে একটু পানি লাগবে, ঠিক আছে?
পানি লাগবে, রাইট,
এই জি নাও ধরো ভাই, দিয়ে দিলাম।
ওকে,
একটু নাড়া দিয়ে নেই, আপনি অন্য দিকগুলা দেখান, আমি একটু নাড়া দিয়ে নিই
হ্যাঁ, আচ্ছা দেখেন দর্শক, এই যে এইটা হচ্ছে এমন একটা রোবট বুয়া যেটা নাকি সবার বাসায় দরকার আছে। শফিউদ্দিন বলতেছে যে চার হাজার পাঁচশো হতে পারে, তারপর চার হাজার চারশো হতে পারে, আজগর বলতেছেন চার হাজার চারশো। কে কোন জায়গা থেকে আছেন সেটাও একটু কমেন্ট করে জানান আমরা। আর এছাড়া আমাদের যদি আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্টে বলতে পারেন, আমরা অবশ্যই কিন্তু সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব।
ভাই। রাইস কিন্তু রান্না হয়ে গেছে কমপ্লিটলি।
প্রায় হয়ে যাচ্ছে, হ্যাঁ
এখন অনেকে বলতে পারে ভাই চুলা তো পঁয়ত্রিশশো ওয়াট, এখন রান্নার পরে যদি ফানি ফারে কিছু হইব নি, আবার ফানি দিলে দেখামু, রান্নাটা শেষ হোক আবার দেখামু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার দেখাবেন। আচ্ছা, হ্যাঁ, কাজের বুয়া, হ্যাঁ,
আর এই যে আজকে কাজের বুয়া, দশ বুয়ার কাজ একলা করব, এটা কত জানেন মার্কেটে আসলে আজকে?
কত?
আজকে মার্কেটে আসলে যারা নাকি কিনতে আসে মার্কেটে, আজকেও একটা বেশি সাড়ে ছয় হাজার টাকা নিউ সুপার মার্কেটে, বুঝছেন?
আচ্ছা,
আর আজকে দিব অর্ধেক দাম, অর্ধেক দাম কত দিব জানেন?
কত? কত?
মাত্র তিন হাজার নয়শত টাকা। কত?
তিন হাজার নয়শো,
মাত্র তিন হাজার নয়শো টাকা। পাঁচ বছরের মোটর ওয়ারেন্টি। কত বছর? পাঁচ বছরের মোটর ওয়ারেন্টি, নিশ্চিন্তে চালান, বিশ বছর কিচ্ছু হবে না।
পাঁচ বছর,
আর ব্লেড থাকবে পাঁচটা, ব্লেড থাকবে কিন্তু পাঁচটা।
মাত্র তিন হাজার নয়শো, পাঁচটা প্লেট। আচ্ছা,
আপনি যে কোনো ভাজি কাটতে পারবেন। এবং আপনি দেখেন এটা কিন্তু কাইটা বন্যা বন্যা বসিয়ে দিছি, এটা তো আর দেখার দরকার নাই।
রাইট, হ্যাঁ হ্যাঁ, চুলা,
তারপরে আসেন এই যে চুলা, এই চুলা কিন্তু রাইস কিন্তু অলরেডি পাক করা শেষ।
আচ্ছা, আর এই যে মাংস, হ্যাঁ মাংস, হ্যাঁ, আচ্ছা, আর দুই মিনিট কিন্তু সময় আছে, আপনারা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
এখানে বসিয়ে দিছি হলে কি আবার কি ভাত, মাংস, মাংস কিন্তু অলরেডি বলকাচ্ছে, ঠিক আছে ভাই? মাংস অলরেডি বলকাচ্ছে।
ভাই আপনার পিছনে দেখতেছি ভালোবাসার লাল কালার, এগুলা কি?
ভাই আমি আপনাকে বলি, এখানে আছে ভালোবাসার লাল গোলাপ, অভাব নাই।
হ্যাঁ,
এটা নিয়ে কারাকারি বাড়াবাড়ি পারাপারি যত চলতেছে অলরেডি এটা নিয়ে, ঠিক আছে ভাই?
কারাকারি পারাপারি, হ্যাঁ,
এই বাড়াবাড়ি কারাকারি সব বাদ। এই দেখেন আজকে দিয়ে দেবো পানির দামে। এটা কত সিএম?
এটা কত সিএম?
চব্বিশ সিএম।
চব্বিশ সিএম, ইন্ডাকশন।
আবার ইয়া কি ইন্ডাকশন বুটাম।
আচ্ছা,
তারপরে আসেন এই জি বাইশ বিশ সিএম মিল প্যান, দেখছেন?
মিল প্যান, হ্যাঁ,
তারপরে আসেন চব্বিশ সিএম কড়াই।
কড়াই,
তারপরে আসেন আঠাশ ছাব্বিশ সিএম ক্যাচারল, যেটাতে নাকি আড়াই থেকে তিন কেজি পাকা থাকবেন।
ক্যাসারল।
এরকম একটা সেট আপনার বাসায় থাকলে আর কিছু দরকার নাই।
আচ্ছা,
বাড়াবাড়ি কারাকারি সব বাদ। এটা আজকা একদম লো প্রাইসে থাকবে, যেটা মার্কেটে যতগুলা ইউটিউবার চ্যানেল আছে সব চ্যানেল চেক করবেন।
আজকে কত? কত?
চেক করার পরে যদি আমারটা সবচেয়ে কম হয় তার জন্য নিবেন, বিশেষ করে রেমিটের যোদ্ধা ভাইদের জন্য আজকে থাকবে কড়া রেট।
হ্যাঁ, কত কত কত?
কত জানেন? মার্কেটে আসলে সাড়ে চার হাজার পাঁচ হাজার, আজকে রেট থাকবে মাত্র ছত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ,
কত?
মাত্র ছত্রিশশো পঞ্চাশ, সেভেন পিস সেট, চারটা হাড়ি তিনটা ঢাকনা।
মাত্র ছত্রিশশো পঞ্চাশ। এই সেভেন পিস সেট, চারটা হাঁড়ি, তিনটা ঢাকনা, এরকম ইনটেক প্যাকেটটা আপনার বাসায় চলে যাবে টকটক করে।
আচ্ছা আচ্ছা,
এবং এনাদার কোনো আইটেম যদি আপনার লাগে, দেখেন এই যে এখানে রাইস কুকার আছে, তারপরে ইলেকট্রিক প্রেসার কুকার আছে, ব্লেন্ডার আছে, কেতলি আছে, চুলা আছে, মানে আল্লাহর দুনিয়া যা আছে, ওভেনটাও আছে এই যে, ঠিক আছে, আপনার যা লাগে সব নিতে পারবেন।
হ্যাঁ, হুম, ওভেন।
এবার
ওকে, তানভীর হোসেন কমেন্ট করতেছে সাতত্রিশশো পঞ্চাশ হতে পারে, গাজীপুর থেকে আছে শফিউদ্দিন। এইবার এই যে চুলা পাঁচ বছরের যেটা কয়েলের গ্যারান্টি হয়ে গেছে, হ্যাঁ,
ভাই দেখেন এই রাইসটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আপনাকে বলি, এই যে এটার মধ্যে দিলাম, কি চালাইতেছি, মাংস, মাংসটা কিন্তু বলকাইতেছে, দেখেন কিরকম ভাবে বল বলকাইতেছে, মাংসটাও হয়ে গেছে।
মাংস হয়ে গেছে,
এখন চুলা কিন্তু বিশ মিনিটের মধ্যে চলছে, চলছে না?
হ্যাঁ চলছে। এই যে লাল লাল কয়েল কিন্তু লাল হয়ে গেছে।
চলার পরে দেখেন পানিটা কই, এই যে দেখেন কয়েল কিন্তু লাল, এই দেখেন, এই দেখেন কি হয়, দেখছেন কি হয়েছে, ঠাস ঠাস করে ফুটতেছে, কিন্তু চুলা কি বন্ধ হয়েছে?
ইস রে, না চুলা বন্ধ হচ্ছে না, না না না
চুলা বন্ধ হয়েছে? ঠাস ঠাস করে ফুটতেছে, চুলা কিন্তু বন্ধ হয় না।
বন্ধ হয় না, রাইট,
এটাই হলো চুলার ম্যাজিক। কারণ মা বোনেরা পাক করবে, পানি পড়বো, মার পড়বো, ঝোল পড়বো, কিন্তু যদি চুলা বন্ধ হয়ে যায় তাহলে এটা আবার চালু করতে হবে।
হ্যাঁ,
এরকম চুলা আমি বেচবো না, কোম্পানিরে কয়ে দিছি চুলা চুলার মতো দিবেন, যদি ভালো হয় দিবেন, নাহলে দেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই জন্য কোম্পানি বলছে যে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিবা, পাঁচ বছরের, পাঁচ বছর নির্দ্বিধায় ইউজ করবো, ঠিক আছে।
দেওয়ার দরকার নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই চুলা আপনি এটা অফ করে দিলাম ভাই, তাহলে দেখছেন জিনিসটা কিরকম দেখাইলাম।
চমৎকার,
এবার বলেন, এই চুলাটা কিন্তু বারবার বলছি আমরা, কিন্তু ইনভার্টার দেখে দিবেন, সারা মাস চালাইবেন, মাত্র ছয় টাকা আসবে বিল।
হ্যাঁ, রাইট, ছয় টাকা আসবে।
এটা যদি মার্কেটে আসেন দাম হলো সাত থেকে আট হাজার টাকা, সাত থেকে আট হাজার।
আচ্ছা, আমি কমেন্টে অফ লিখে দিচ্ছি।
এখন আপনি যদি আমার কাছ থেকে নেন ভাই, ধামাকা রেটে রাখবো কিন্তু কইছি, এই জি পরাণ বন্ধুরে ধামাকা দিব, বুঝছেন, জার্মানি চুলা, সিলভার কাস্ট, ইনভার্টার সহকারে, দাম পড়বে মাত্র ছয় হাজার সাত হাজার টাকা, সব বাদ মাত্র চার হাজার পাঁচশো।
হ্যাঁ, কত কত? হুম, হ্যাঁ,
কত ভাই?
চার হাজার পাঁচশো,
অনলি চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো। আচ্ছা,
এবং আমি আপনাকে বলি, এই চুলাটা মামুন জেরি ভাইয়ের মানে চ্যানেল দেখা যারা স্ক্রিনশট দিবে তাদের জন্য আরো তিনশো টাকা ডিসকাউন্ট, তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার দুইশো টাকা।
মানে তাহলে দাম হচ্ছে চার হাজার দুইশো। আচ্ছা,
এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না।
হ্যাঁ, Home delivery free, অ্যাডভান্স মানে আজকে অ্যাডভান্স নাই, আবার হোম ডেলিভারি ফ্রি।
home delivery এক টাকাও লাগবে না, সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্সও লাগবে না, ফ্রি। মানে বাসায় ভাই আজকে কোনো অ্যাডভান্স নাই, কোনো ডেলিভারি নাই, কোনো কিছু নাই।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
আজকে শুধু মাল পৌঁছে দেবো, বাসায় গিয়ে টক টক করে আপনাকে নাড়া দিব দরজা, প্রোডাক্ট দিব, চেক করে টাকা দিয়ে দিবেন, কোনো ডেলিভারি নাই।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাইলে দর্শক এইটা হচ্ছে মাত্র চার হাজার দুইশো টাকা। স্ক্রিনশট দিবেন অবশ্যই, স্ক্রিনশট দিলে কিন্তু চার হাজার দুইশো টাকা আপনারা নিতে পারবেন। পাঁচ বছরের কিন্তু কয়েলের গ্যারান্টি আছে। হ্যাঁ, আর এইটা হচ্ছে আজকে আপনারা এক টাকাও অ্যাডভান্স ছাড়া আপনারা ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে।
ডেলিভারি চার্জ ভাই সম্পূর্ণ ফ্রি।
সেভেন পিসেও সেভেন পিসেও কি ডেলিভারি চার্জ ফ্রি?
সেভেন পিস সেটটা হইলো গিয়া ছত্রিশশো পঞ্চাশ টাকা, না যে সেভেন পিসটা ছত্রিশশো পঞ্চাশ ডেলিভারি খরচ। ঢাকা শহরে যা আসবে দুইশো, ঢাকার বাইরে আড়াইশো। তারপরও মানে স্থান কাল ভেদা অনেক সময় কম বেশি আসে, সেই ভাড়ার টাকাটা দিতে হবে ডেলিভারি খরচটা।
আড়াইশো। আচ্ছা, ওকে। আর এই যে হ্যাঁ,
আর এই যে কাজের বুয়াটা, কাজের বুয়াটা হলো তিন হাজার নয়শো, ডেলিভারি খরচ হলো ঢাকার মধ্যে দুইশো, ঢাকার বাইরে আড়াইশো। এক কাঠ নির্দ্বিধায় কিনে নেন, দশ বছর গেলে টেনশন মুক্ত,
আচ্ছা, মানে যদি যদি শুধু চুলাটা নেয় তাহলে চুলার ক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগবে না।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আর এই দুইটার ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে।
এই দুইটার ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে। তবে কেউ যদি তিনটা জিনিস নেয়, আমি আপনাকে বলি, এটা কত?
যদি কেউ তিনটা জিনিস নেয়, হ্যাঁ, চার হাজার দুইশো,
চার হাজার দুইশো বলছি, চার হাজার দুইশো, এটা হলো তিন হাজার নয়শো, তারপরে এটা হলো ছত্রিশশো পঞ্চাশ, তাহলে আসে কত?
নয়শো, হ্যাঁ, ছত্রিশশো পঞ্চাশ,
এগারো হাজার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, হ্যাঁ, এগারো হাজার সাতশো পঞ্চাশ,
ভাই দেখছেন কত দিছি? এগারো হাজার সাতশো পঞ্চাশ। এটা দিবেন হইল গিয়ে তিনটে একসাথে নিলে এগারো হাজার পাঁচশো টাকা ডেলিভারি খরচ ফ্রি। যান আড়াইশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
মানে আরো আড়াইশো টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একদম হোম ডেলিভারি হবে, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। তবে লাইভে যেহেতু আমরা আছি, যারা অর্ডারটা কনফার্ম করবেন অবশ্যই প্রোডাক্টটা নিলে অর্ডার কনফার্ম করবেন, নাই তো অর্ডার করবেন না ভাই।
হুম, মানে কেউ ফেক অর্ডার করবেন না। হ্যাঁ, কিভাবে অর্ডার করব?
ফেক ভাই ফেক কোনো অর্ডার করবেন না, কারণ আমার এটা যদি আপনি ফেক অর্ডার করেন আমার রুজি রুটির উপর হাত দেওয়া। কেবলে ভাই কেন? আমি এই চারটা মাল তিনটা মাল ডেলিভারি করতে গেলে সাত থেকে আটশো টাকা ডেলিভারি খরচ আসবে।
রাইট,
তাহলে আপনি যদি ডেলিভারি টাকাটা না ডেলিভারি না নেন, তাহলে এই টাকাটা আমার পকেটে দিতে হবে। তাহলে কেন খামাখা আপনি আমাকে ক্ষতি করবেন?
হুম হুম হুম,
এই জন্য বলছি, এই যে আমাদের এটা নেওয়ার সিস্টেম হলো, এই যে দুইটা নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আর আমাদের দোকান যদি আসেন, এই যে ঢাকা নিউ মার্কেট, দোকান নম্বর ছয়, গলি নম্বর সাত, new super market, new market, Dhaka, Borno enterprise.
আচ্ছা, Borno enterprise,
এবং আপনারা জানেন বর্ণ এন্টারপ্রাইজ আপনাদের সাথে আছে প্রায় এই অনলাইন জগতে আছে হলো ষোলো সাল থেকে, ষোলো সাল থেকে আছে।
রাইট, হ্যাঁ,
কোনো প্রতারণা আমরা করি না। আর অবশ্যই অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে ভিডিও কল দিয়ে দিবেন,
আচ্ছা, যেহেতু দর্শক কোনো এক টাকাও অ্যাডভান্স উনি নিচ্ছেন না, আপনারা কিন্তু দেখে শুনে তারপর অর্ডার করবেন যাতে ভাইয়ের কোনো লস না হয়, কেউ ফেক অর্ডার করবেন না।
করবেন না,
যারা নিতে চাচ্ছেন দ্রুত এই নাম্বার দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, স্ক্রিনশট দিয়ে তারপর যার যেটা লাগবে, যদি চান প্যাকেজ দিতে সেটাও আপনারা নিতে পারেন। প্যাকেজ নিলে কিন্তু পুরাটাই ডেলিভারি চার্জ ফ্রি থাকছে এগারো হাজার পাঁচশো টাকা। তো বেশি বেশি করে শেয়ার করতে থাকেন দর্শক, শেয়ার করে অবশ্যই টাইমলাইন রাখবেন।
রাখবেন।
আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনারা যে যেখান থেকে নিতে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।